এটা পবিত্র হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলার আওতাধীন শিকারপুর বরিশাল দক্ষিণ মাদ্রাসার আগামী নয়ই অগস্ট যে সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহ
জনাব মোজাম্মেল ভাই আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বারবার কারা নির্যাতিত মাটি ও মানুষের নেতা, আন্দোলন সংগ্রামের হাটহাজারী উপজেলার সেনাপতি জনাব গিয়াস ভাই, সাবেক চেয়ারম্যান মেখেল ইউনিয়ন পরিষদ। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন হাটহাজারী উপজেলার অন্যতম সিনিয়র সদস্য জনাব আইয়ুব আইয়ুব ভাই সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এলাকার অনেকে আছে, আমি নাম নিচ্ছি না সময়ের স্বল্পতার কারণে। এই মিটিংটার পরে আমাদের ফতেহাবাদ যেতে হবে, ওইখানে আমাদের স্বেচ্ছাসেবক দলের আসলে একটা মিটিং দেওয়া হয়েছে আগে থেকেই, যেই কারণে সময়ের স্বল্পতা। আগামী দুই তারিখ ফতেহাবাদ অর্থাৎ ফতেপুরে আমাদের যে জনসমাবেশ আছে, সেই জনসমাবেশ উপলক্ষে আমাদের নেতৃবৃন্দ অনেক ব্যস্ত, তারপরেও আজকের এই প্রস্তুতি সভায় অংশগ্রহণ করেছে, সেজন্য আমি সবাইকে ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। আমাদের এখানে আসলে আমার বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা আমাদের যে নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ আছে, ওনারা আমাদেরকে দিক দিক নির্দেশনা দিয়েছেন এবং দেবেন। আমাদের নেতৃবৃন্দের প্রতি আমরা যারা মাঠ পর্যায়ে, ওনাদের প্রতি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ওনাদের প্রতি আমাদের সিদ্ধান্ত নির্দেশনা নয়, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই জনসমাবেশ হবে স্মরণকালের শ্রেষ্ঠ জনসমাবেশ। এটা মুখের ভাষায় নয়, আমরা দেখতে চাই আমাদের প্রতিটি তৃণমূল নেতা যারা গত পনেরোটি বছর ধরে এই এলাকায় প্রতিটি পরিচয় দিয়ে রাজনীতি করেছেন, অর্থাৎ আমরা লুকোচুরির রাজনীতি করিনি, পরিচয় দিয়ে মাঠে থেকেছেন, নজুমিয়া হাট থেকেছেন, মদুনাঘাট থেকেছেন, মাদারীপুরে থেকেছেন, কুয়াইশে থেকেছেন, কলেজে রাজনীতি করেছেন, সেই নেতৃবৃন্দ যাদেরকে গত পনেরোটি বছর ব্যারিস্টার মীর হেলাল ছায়া দিয়ে রেখেছে, শক্তি দিয়ে রেখেছে, সাহস দিয়ে রেখেছে। কথা বললে এখান থেকে বেরিয়ে যাও, কাউকে যদি কারো যদি কথা বলতে ইচ্ছা হয় বাইরে চলে যাও।
আমাদেরকে যেভাবে লালন পালন করে এসেছেন গত পনেরোটি বছর, অর্থাৎ আমরা জেল কেটেছি, নেতাই দেখেছেন, নেতাকে ব্যারিস্টার মীর হেলাল। আমরা মিছিলের সমস্যায় পড়েছি, নেতাই দেখেছেন, নেতাকে ব্যারিস্টার মীর হেলাল। কলেজে সমস্যা হয়েছে, নেতাই দেখেছেন, নেতাকে ব্যারিস্টার মীর হেলাল। আমরা কোর্ট বিল্ডিং এ হাজিরা দিতে যাব, উকিল ঠিক করেছেন, সেটাকে ব্যারিস্টার পালন করে সেই নেতা কে ব্যারিস্টার মীর হেলাল। আমরা এখানে বেশিরভাগ নেতা যারা একসাথে চলাফেরা করি, অনেকে অনেক কিছু বলে, আমরা ভাই এমনি চলাফেরা করি না। আমরা জেলে, জেলের ভিতরে বন্দিখানায় যেখানে এক বিছানায় এক হাতের মধ্যে শুয়ে থেকেছি, যেখানে এক প্লেটে ভাত খেয়েছি, অসুখ হলে পাশে বসে মাথায় হাত দিয়েছি, কান্না আসলে বুকে জড়িয়ে ধরেছি, জীবনের কঠিনতম মুহূর্ত, যেখানে বাতাস ঢুকে না, যেখানে কোনো আত্মীয় স্বজন নেই, মা বাবা নেই, ভাই বোন নেই, কেউ আমাদের একবারে জিজ্ঞেস করতে পারে না, সেই জায়গায় আমরা একসাথে থেকেছি বলে আমাদের বন্ধন হাটহাজারী জাতীয়তাবাদী রাজনীতির পরিবারের বন্ধন, আমরা যারা একসাথে বন্ধন এত শক্ত, এটা নিয়ে আওয়ামী লীগ নিচের দল কেউ রেশারেশি বা জেলাস ফিল করে কোনো কারণ নেই। আমরা যে জেলখানায় থেকেছি খাবারের সংকট, আমরা যখন জেলখানায় থেকেছি অনেক কিছুর সংকট, সেই সংকট মুহূর্তে জেলখানা থেকে আমরা খবর পৌঁছাতাম সেই কাকে, ব্যারিস্টার মীর হেলালকে। আমাদের সেই চাহিদা, সেই প্রয়োজন আমাদের দুই ঘন্টার মধ্যে জেলখানার ভিতরে পৌঁছে যেত, যেই কাজটা অনেক কঠিন। জেলখানায় যারা গেছে ওনারা জানে ওইখানে টাকা পৌঁছানো কত কঠিন। আমরা আমাদের নেতার বাইরে কারো থেকে কোনোদিন এক টাকা গ্রহণ করিনি। সেই নেতা ব্যারিস্টার মীর হেলাল, সেই নেতাকে আমরা এমপি বানাতে চাই, যেই নেতা দুর্দিনে রাতের অন্ধকারে জীবনের সকল দুঃসময়, সেই জন্য আমরা ওনাকে এমপি বানাতে চাই। যেই মানুষ কোনো আশা ভরসা ছাড়া দিনের পর দিন আমাদের জেলখানায় আমাদের তত্ত্বাবধান করেছে, আমাদের মামলাগুলো জামিন নিয়েছে, আমাদের পরিবারকে সান্ত্বনা দিয়েছে, সেই মানুষকে আমরা সুসময়ে জীবনের সবকিছুর বিনিময়ে এমপি বানাতে চাই। কারণ কারণ দুঃসময়ে উনি আমাদের দেখেছেন, সুসময়ে উনি আমাদের পাশে থাকবেন, সেটার গ্যারান্টি আছে। দুঃসময়ে অনেক নেতা এখানে আমাদের ফেলে চলে গেছেন, রাজনীতি ছেড়ে গেছেন, রাজনীতির নেতৃবৃন্দকে ধ্বংস করে দিয়েছেন। সেজন্যই আমরা আগামী দিনে এমন নেতাকে এমপি বানাতে চাই যিনি দুঃসময়ে আমাদের পাশে ছিলেন। সাথে সাথে একটি কথা না বললেই নয়, গত এগারো মাস আওয়ামী সরকার পতন হয়েছে। পতন এমনি হয়নি, পতন হওয়ার জন্য আন্দোলন করতে হয়েছে, যে আন্দোলন আমরা গুপ্তভাবে করিনি, যে আন্দোলন তারেক রহমানের একজন সেনাপতি ছিল, তিনি শুধু চট্টগ্রামে নয়, বাংলাদেশের যত আন্দোলন হয়েছে সব আন্দোলনেরই সেনাপতি ছিলেন। এটা আমাদের কথা নয়, এটা মিডিয়ার কথা। এটা যখন উনি প্রকাশ্যে এসেছেন সকল মিডিয়া স্বীকার করেছেন। একজন নেতা চট্টগ্রামের সবাইকে, যারা হয়তো ব্যারিস্টার মীর হেলালকে চিনেই না, অনেক মিডিয়া অনেক ব্যক্তিত্ব, তারাই বলেছেন চট্টগ্রামে তারেক রহমানের হয়ে একজন সেনাপতি, একজন নেতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তিনি কে? তিনি ব্যারিস্টার মীর হেলাল। তাই আমরা আগামী দিনের আগামী দিনের সেই নেতা, সেই দুঃসময়ের সাথে ব্যারিস্টার মীর হেলালকে এমপি বানানোর জন্য এই নির্বাচনী প্রচারণার জনসমাবেশ আমরা সদস্য সংগ্রহ করব। আমরা আগামী দিনে ব্যারিস্টার মীর হেলালের নাম, চেহারা, পরিচিতি, উনি একজন যে সুশিক্ষিত মানুষ, সেটা প্রতিটি ঘরে পৌঁছে দেব। সেটা প্রতিটি ঘরে পৌঁছে দিয়ে আমাদের জনসমাবেশকে সফল করব। আমরা জানি আমাদের যেই অর্থাৎ শিকারপুর বুড়িশ্চর দক্ষিণ মাদার্শায় যে সাংগঠনিক শক্তি আছে, আমরা চাইলে একটা মাঠেও এই জনসমাবেশ করতে পারবো। কিন্তু আমি প্রতিটি কর্মীর প্রতি নিবেদন জানাবো, আমরা যারা গত পনেরোটি বছর, গত দশটি বছর রাস্তায় রাজপথে যে কোনো প্রতিরোধে, যে কোনো প্রতিবাদে, যে কোনো মিছিলে যেভাবে অংশগ্রহণ করেছি, সেই নেতৃবৃন্দকে বলবো প্রতিটি ঘরে সাতাশটি ওয়ার্ডের প্রতিটি ওয়ার্ড কমিটি আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির সবাইকে প্রতিটি ঘরে পৌঁছাতে হবে। আমরা যারা নেতৃবৃন্দ আছি, আমরা যে কোনো সময় যে কোনো ওয়ার্ডে পৌঁছাবো। যদি গিয়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সেই ওয়ার্ডের নেতৃবৃন্দ ঘরে ঘরে পৌঁছায় নাই, সেই খবর যদি আমরা জানতে পারি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই সেই কমিটিকে বাতিল করব। আমি আর বেশি কিছু বলবো না, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেবেন, সময়ের স্বল্পতা। আমরা কাজ করেছি, কাজের ফল দেখব নয় তারিখ। আমরা সবার সাথে রাজনৈতিকভাবে সুসম্পর্ক বিরাজ করেছি, আমাদের সকল নেতৃবৃন্দকে আমরা ট্রেনিং দিয়েছি, আমরা সব জায়গায় বিচরণ করেছি। এমন কোনো ওয়ার্ড নেই, এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের জাতীয়তাবাদী পরিবারের বিচরণ নেই। তাই আমি মনে করি এই জনসমাবেশ হবে ইতিহাসের একটা শ্রেষ্ঠ জনসমাবেশ। কারণ আমরা দুঃসময়ে টিকেছিলাম, আমরা দুঃসময়ে রাজপথ ছাড়িনি, আমরা দুঃসময়ে ঘরে বসে থাকিনি, আমরা দুঃসময়ে পালিয়ে যাইনি। সেই পালিয়ে না যাওয়ার শক্তি যদি এই সুসময়ে এসে আমাদের সেই সাংগঠনিক শক্তি প্রদর্শন করতে না পারি।
তাহলে আমি মনে করবো এর চেয়ে বড় ব্যর্থতা আর হতে পারে না। তাই সকলের প্রতি অনুরোধ, আপনারা সক্রিয়ভাবে স্ব স্ব শক্তি নিয়ে স্ব স্ব ওয়ার্ডে এমনভাবে কাজ করবেন, এমনভাবে কাজ চালিয়ে যাবেন, মনে করতে হবে আমরা এই জনসমাবেশ প্রত্যেকটা ওয়ার্ডে করতেছি, প্রত্যেকটা ওয়ার্ড থেকে কিভাবে আসবে, কিভাবে কি করা হবে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সিদ্ধান্ত দিবেন। সবাইকে নয় তারিখ পর্যন্ত সকল ধরনের সকল উৎসব ব্যতি রেখে আমাদের প্রত্যেক দিন সন্ধ্যায় নজিমে হাটে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে ওইখান থেকে সিদ্ধান্ত নিয়ে যাওয়ার জন্য, ওইখানে ব্যানার থেকে শুরু করে প্রত্যেকটি প্রচারণা শিডিউল আমাদের কলেজের সভাপতি সাজ্জাদ মেনটেন করবে, এর সাথে একটা কমিটি থাকবে, কোন জায়গায় কোন অবস্থায় কোন মিটিং হবে সবাইকে ওইখানে টাইম নিয়ে গিয়ে প্রত্যেক মিটিং উপস্থিত থাকার বিনীত আহ্বান জানিয়ে নয় তারিখ হবে ব্যারিস্টার মীর হেলালের দিন, নয় তারিখ হবে আমরা মনে করি ধানের শীষের শুভ দিন, শুভ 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 দিন, ধানের শীষের শুভ দিন, ধানের শীষের ভোট দিন। সেই আশাবাদ নিয়ে নয় তারিখে আমরা আমাদের জনসভা শুরু করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশের জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, দক্ষিণ হাটহাজারীতে আজকের নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, দক্ষিণ হাটহাজারীর মধ্যে মালয়েশিয়া শিকারপুর পরিচ্ছেদ হাটহাজারীতে যেই মিটিংগুলো হয়েছে সেই।